আজকে আমরা এসেছি সিঙ্গাপুরের সবচেয়ে জনপ্রিয় আর্টিফিশিয়াল ন্যাচারাল ওয়ার্ল্ডে। বিশাল বিশাল বৃক্ষ, ঝলমলে আলো, চারপাশে সবুজের সমারোহ। এটা কোনো সিনেমার সেট নয়, এটা Singapore Gardens by the Bay. আধুনিকতার এক অসাধারণ মিলবন্ধন। চলুন একসাথে দেখে আসি আজকের এই জাদুকরী বাগানের প্রতিটি কোণা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের জন্য খুব স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা যাচ্ছি সিঙ্গাপুরে এমন একটি জায়গা যেখানে প্রকৃতির আর আধুনিকতা মিশে আপনাকে করবে অবাক। চারপাশে প্রকৃতির সমারোহ। সিঙ্গাপুর শহরের প্রতিটি কোনায় এমনিতেই ন্যাচারাল একটা ভাইব পাওয়া যায় সব সময়, যেখানে যাই সেখানে চারপাশে অনেক গাছপালা থাকে। এটা হচ্ছে আমি আগে অনেক জায়গা ঘুরতে গিয়ে দেখেছি, তবে আজকের জায়গাটা আরো বেশি সুন্দর। আজকে আমরা গিয়েছিলাম সিঙ্গাপুর ম্যারিনা বের Gardens by the Bay এই জায়গাটাতে।
পাখি থাকতে পারে, তুমি কি করো?
পাখির বাচ্চা
দেখা যায়
না।
ওই তো ডাকে অনেকটা ভিতরে,
আচ্ছা,
খালি খালি খোঁজাখুঁজি।
আমরা যখন যাচ্ছিলাম তখন হঠাৎ করে এই চারপাশের গাছগুলোর মধ্যে থেকে ছোট পাখির আওয়াজ আসতেছিল, মানে বাচ্চা পাখির আওয়াজ। তো আমার হাজব্যান্ড ওটাই খোঁজাখুঁজির চেষ্টা করতেছিল যে ওখানে কোনো বাচ্চা পাখি আটকে আছে কিনা বা ওটাকে বের করা যায় কিনা। তবে আমার কি মনে হয়েছে সবশেষে এটা হয়তো ওখানে মিউজিক সিস্টেম করে দেওয়া, এখানে কোনো অরিজিনাল পাখি কোথা থেকে আসবে, হয়তো কোনো মিউজিক সিস্টেম করে ভিতরে দেওয়া আছে, আমরা বুঝতে পারিনি, না বুঝেই খোঁজাখুঁজি করতেছিলাম পাখি। আমার জামাই ভাবতেছিল কোনো পাখি হয়তো ওখানে আটকা পড়ে গেছে, ওখানে আবার বৃষ্টি হচ্ছিল, হয়তো ভিজে টিজে গেছে, ওকে একটু বের করে দিলে হয়তো ভালো হবে, কিন্তু আসলে এরকম কোনো ব্যাপারই না।
ওইদিকে ওই সামনে।
কো কে না কারা মাশাল্লাহবতী। উমা বর বউ না? হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এদিকে
কোন দিকে, কোন দেশের যেন বর বউ?
চলে এসেছি আমরা জাদুকরি সেই জায়গায়। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বিশাল আকাশ ছোঁয়া গাছগুলো, যেগুলো দেখলে মনে হয় সুপার ট্রি গ্রিপ, কিন্তু এগুলো আসলে গাছ নয় বরং আর্টিফিশিয়াল স্ট্রাকচার। রাতের যখন এগুলো আলোয় ঝলমল করে ওঠে তখন মনে হয় যেন কোনো হাইফাই মুভির মধ্যে আছি। আমার এই জায়গাটা দিনের বেলা থেকে রাতের বেলায় বেশি পছন্দ। আমরা অন্য এক
কত বড় লিস্ট এইটা মনে হয়,
হুম,
এই যে লাইন কি ওইখানে, এই যে এইখানে। হায় হায়, কারে কইতাছে?
ওইটা আলাদা রকম, এডে এডে ওটা আলাদা, বুঝছো? এটা ডাইরেক্ট, এটা সিঙ্গেল, আর এটা উঠলি কোয়াটা যাইতেছে।
এখানে যে বড় বড় পিলারগুলো দেখা যাচ্ছে, এই পিলারের উপরে ওঠা যায়, এটার জন্য টিকিট নিতে হয়। তো আমরা হচ্ছে চাচ্ছিলাম আজকে ওই পিলারগুলোর উপরে একটু উঠে দেখবো। একদম উপরে না, মাঝ বরাবর উপর থেকে একটা মানে হচ্ছে রোডের মতো দেওয়া আছে, আপনারা হয়তো খেয়াল করলে বুঝতে পারবেন, ওখানে ওঠা যায়। তো আমার জামাইও কখনো আগে ওঠেনি, আমিও উঠিনি, তো ও জানে না এটা টিকিট কোথা থেকে নিতে হয়। সো আমরা এগুলো খুঁজতেছিলাম যে কোন জায়গা থেকে টিকিট কাটতে হবে। তবে লাস্ট পর্যন্ত খুঁজে পেয়ে আমরা আসলে উপরে উঠিনি, কারণ টিকিটের লাইন এত লম্বা ছিল, এত ধৈর্য ছিল না লাইন ধরে টিকিট কাটার।
আমার কাছে আমাকে দিছে।
টাইটানিকের পোজ দিয়ে ছবি তুলতেছে।
ওইখানে দুইটা বেড়া অনেক পোস্ট পাস দিয়ে ছবি তুলতাছিল, টাইটানিকের পোস্ট দিয়ে ছবি তুলতাছিল। তাই আমি আবার মাতুব্বাড়ি করে জামাই রাতে ফোনটা ধরাই দিয়ে বলছি যে আমার একখান ছবি তুলে দাও। হেই ছবি তুলতে দিছি, টাইটানিকের পোস্ট দিছি, কিতা করছি না করছি সব ভিডিও করে থুয়ে দিছি। একখান ভালো করে ছবি উঠাই তারে নাই, সব ডি ভিডিও করছে। কেমন লাগে কন, এমন একখান জামাই লগে থাকলে আর কি ঝগড়া করতে আর কিছু লাগে? পরে যখন ঝগড়া বাঁধে তখন সব দোষ বয়ে দেরি হয়। এবার এখানকার রাতের ভিউ দেখে আসি চলুন। দাঁড়ান দাঁড়ান, আপনারা দৌড় দিয়েন না, রাতের ভিউর পর আবার দিনের ভিউ দেখে কেউ লাভ দিয়ে উঠেন না, কিছু করার নাই। এটি হলো আমার অন্য আগের দিনের ভিডিও, ওই জায়গায় রাতের ভিউ আর কি ওই দিন নিতে পারি নাই। আমরা অন্য একদিন রাতের বেলা গিয়েছিলাম, সেই ভিডিওগুলো আমার কাছে নাই, আমার বরের থেকে ওই ভিডিওটুকু নিয়ে আপনাকে দিয়ে দিলাম দেখার জন্য, কারণ আজকের দিনে আমাদের অন্য কোথাও যাওয়ার প্ল্যান আছে, এই জন্য এখানে বেশি রাত পর্যন্ত আমরা থাকতে পারিনি। আমরা দিনের বেলা থেকে এই জায়গা থেকে চলে গিয়েছিলাম অন্য একটা জায়গা দেখার জন্য। এবার যে জায়গাটা বা জিনিসটা আপনারা দেখতে পারতেছেন, এই জিনিসটা আমার খুবই খুবই ইন্টারেস্টিং লাগছে, কারণ এটা একটা ঘড়ি, মানে ইয়া বড় করে একটা ঘড়ি সাজায় রাখছে এবং এই ঘড়িটাই কিন্তু অরিজিনাল টাইম চলতেছে। মানে এটা আমি ভাবছিলাম হয়তো শুধু ডেকোরেশন করে রেখেছে, টাইমটা হয়তো মিলবে না, তবে আমি ফোন চেক করে টাইমটা পুরো মিলিয়ে নিলাম, একদম পারফেক্ট টাইম দেওয়া। কিভাবে সম্ভব এত সুন্দর একটি জিনিস বানানো এবং সেখানে পারফেক্ট টাইম ইউজ করা, বা টাইম কিভাবে ঘোরে বা কিভাবে এই জিনিসটা বানিয়েছে আমার সত্যি মাথায় ঢুকে না, তবে জিনিসটা আমার খুবই ভালো লেগেছে। তবে একটা কথা সত্যি, সিঙ্গাপুরে এসে আমি অনেক নতুন নতুন ইউনিক জিনিস দেখেছি যেগুলো আমাদের দেশে আমি কখনোই দেখিনি। আমরা ওখান থেকে অলরেডি বেরিয়ে চলে এসেছি, কারণ আমাদের অন্য একটা জায়গায় যেতে হবে এই জন্য। তো আমরা যখন এই জায়গাটায় আসলাম তখন একটা জিনিস মনে পড়লো, আপনারা জানি না ওই ভিডিওটার কথা আমার মনে আছে কিনা, এইটার ভিউর ভিতরের একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। যাই হোক, এখানে এসে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে আসলে ভিতরে ভিউটা দেখছিলাম, বাইরে থেকে অনেকটা মোটামুটি দেখা যাচ্ছিল আর কি। যাই হোক, ওখানে আমরা বেশি টাইম ওয়েস্ট না করে আমরা বাইরে চলে এসেছি, মানে সামনেটাতে চলে এসেছি। আমরা তো আসলে সবটা ঘুরে দেখবো এই জন্য। তো এখানে সামনের ভিউটা জাস্ট ওয়াও ছিল, মানে সব জায়গাটা যেখানে যাচ্ছি ন্যাচারাল একটা ভাইব পাওয়া যাচ্ছে। এই জিনিসটা আমার সিঙ্গাপুরে সব থেকে বেশি ভালো লাগে, মানে যেখানেই যাচ্ছি একদম চারপাশে গাছপালা, সুন্দর ন্যাচারাল একটা ওয়েদার। এই
জায়গাটাতে এসে আমাদের কিছু বাঙালি ভাইয়েদের সাথে দেখা হয়ে গিয়েছিল, তারাও টুরিস্ট এসেছে ঘুরতে। একটা ভাবি এবং একটা ভাইয়ের সাথে দেখা হয়ে গিয়েছিল, তারা খুবই ভালো ছিল, কথা বলেছিলাম এখানে তাদের সাথে। তো আমরা তাদের সাথে কিছুক্ষণ কথা বলে আবার হাঁটা শুরু করলাম।
সিঙ্গাপুর আসলে আপনি যত হাঁটতে পারবেন তত দেখতে পারবেন। এই জায়গাটা খুব ফাঁকা ছিল, চারপাশে মানুষ হচ্ছে সাইক্লিং করতেছিল, তারপর অনেকে হাঁটাহাঁটি করছিল, ঘোরাঘুরি করছিল এবং সুন্দর পার্কের মতো বানানো ছিল, ছোট ছোট টুল দেওয়া ছিল। আমরা একটা জায়গা খুঁজতেছিলাম খাবার খাওয়ার জন্য। আমরা হচ্ছে খাবার রান্না করে নিয়ে গিয়েছিলাম, আমি বিরিয়ানি রান্না করে নিয়ে গেছিলাম, ওটা খাবো কোথায় বসে সেই জায়গাটাই খুঁজতেছিলাম, কারণ আমরা ওই দিন সকালবেলা বের হয়েছি, তাই অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল। তো আপনারা ভাবতে পারেন আপনারা বাইরে গেছেন তাহলে বাইরে খাবেন, বাসা থেকে খাবার কি নিয়ে যাওয়ার দরকার আছে, কিন্তু সত্যি বলতে আমি হচ্ছে এমন একটা মানুষ, ভাত বা ভাত জাতীয় কিছু না খেলে আমার একদম পেট ভরে না, কারণ আমি জানতাম ওই দিন সকাল থেকে আমাদের রাত হয়ে যাবে আস্তে আস্তে। তো বাইরে থেকে কেএফসি ম্যাকডোনাল্ডস পাওয়া যায়, কিন্তু ওগুলা খেতে পারি আমি, কিন্তু খেলে আমার পেট ভরে না। আমার মনে হয় যে মানে ভাত জাতীয় কিছু খাই। তো আমি বিরিয়ানি রান্না করছিলাম, এই জন্য কিছুটা নিয়ে গিয়েছিলাম ওখান থেকে, যে মানে কোথাও বসে আমরা কিছুটা খেয়ে নেব, তাই সেটা খাওয়ার জন্যই আমরা জায়গা খুঁজতেছিলাম। তো যেতে যেতে একটা হচ্ছে আইসক্রিমের দোকান দেখলাম। তো আমার হঠাৎ করে দুপুরবেলা ছিল এটা, আমার আইসক্রিম খেতে মন চাইলো, তো বরের কাছে আবদার করলাম, তো বর চলে গেল তার আবদার মতো আইসক্রিম কেনার জন্য।
সিঙ্গাপুরে এসে আমি এত আইসক্রিম খেয়েছি, এত আইসক্রিম মনে হয় আমি জন্মের পর থেকেও খাইনি, মানে সিঙ্গাপুরে এসে এত আইসক্রিম খেয়েছি। আমার আবার ঠান্ডার প্রবলেম আছে, আমার যারা পরিচিত তারা জানে আমার ঠান্ডা খাওয়া একদমই নিষেধ। তবে সিঙ্গাপুরে গিয়ে আমি এসব নিষেধ কিছুই মানি নাই, সবসময় আইসক্রিম খেয়েছি, যখনই মন চাইছে ঠান্ডা খেয়েছি। তবে একটা কথা সত্য যে ওখানে গিয়ে আমার ঠান্ডার কোনো প্রবলেম দেখা দেয়নি, মানে আমার যে প্রবলেমটা আছে শ্বাসকষ্ট হয় ঠান্ডা খেলে, কিন্তু আমার একদমই কিছুই হয়নি, জানি না কেন। অবশেষে জায়গাটা খুঁজে পাইলাম কোথায় বসে খাওয়া দাওয়া করবো। তো এখানে আমি হচ্ছে চামচ ও নিয়ে আসছিলাম আমার বর, আমি জানিও না কখন ঢুকাইছে, খাবারও প্যাকিং করছে, চামচও ঢুকাইছে। সো ভাগ্যিস বুদ্ধি করে চামচটি নিয়ে আইছিল, নাহলে কি করতাম, না হলে ঘুরা ফিরে অন টাইম চামচ কিনা তারপর হচ্ছে খাওয়া লাগতো, নাকি হাত দিয়ে খাইতাম কিতা জানি। রাস্তার মধ্যে হাত দিয়ে খাইলে বেটারা বুঝতো যে আমরা বাঙালি। তবে শুধু হাত দিয়ে খাওয়া না, অনেক কাজে আমরা বাঙালি এটা পরিচয় দিয়া লাই বিদেশিদের কাছে। তাদের সামনে আমরা যতটাই ভাইব নিয়ে চলি কোনো কাজ হয় না, তারা ঠিকই আমাদের কিছু কিছু আচরণে বুঝা লাই যে আমরা আসলে বাঙালি। বাঙালি হইছি তো কি হয়েছে, আমাদের দেশ নিয়ে আমরা গর্ব করি। এরকম সমুদ্র সৈকত আমাদের দেশেও আছে, বিশাল কক্সবাজার, যদিও আমি এখন পর্যন্ত যাওয়ার ভাগ্য হয় নাই, খালি ভিডিওতেই দেখছি। জামাই জানে এই কথাটা কিন্তু তোমার লাগি, তুমি এবার দেশে আইয়া আমার কিন্তু কক্সবাজার লয়ে যাইবা, বুঝছো তো কি লিগে কথাটা কইছি? আমার ভিডিও দেখে যাতে তুমি আমার কক্সবাজার লইয়া যাও এই জন্য কথাটা কইলাম, বুঝছো? তবে যাই হোক, কক্সবাজার কক্সবাজারের জায়গায়, এটা বিদেশ বিদেশের জায়গায়, বিদেশের ভাইবটা অন্যরকম, পরিবেশটা অন্যরকম, কক্সবাজারটা অন্যরকম। তবে এই জায়গাটা ভীষণ ভীষণ সুন্দর ছিল, পরিবেশটা জাস্ট অসাধারণ।
অনেকটা ঘোরাঘুরি শেষ করে অনেক রাতে বাসায় আইছিলাম, আইয়া খাওয়া দাওয়া করে একটা ঘুম দিয়ে আবার উঠছি। মাঝরাতে হঠাৎ করে ক্ষুধা লাগছে, তো মাঝরাতে উঠে আমি আবার মাতব্বরি করে নুডলস রান্না করতে গেছিলাম। সিঙ্গাপুরে আইয়া আমি নুডলস রান্না করে অনেক খাইছি, তবে এই বাটি নুডলস খানা আমি প্রথমবার আনছিলাম, জানি না এটার নাম কি, রামেন না নুডলস কিছুই কইতারি না, তবে ফার্স্ট টাইম ট্রাই করতেছি, জানি না এর ভিতরে কি আছে, চলুন দেখা যাক।
দেখো এটার মধ্যে কি কি আছে। এটা মনে হয় চানাচুর নাকি আমি জানি না। এটা এটা কি অয়েল আর কোনো সস মিক্সড নাকি? এটা মনে হচ্ছে মশলাটা আর কি। যাই হোক, আমি সাথে একটু টমেটো সস দিব, ভাবছি একটা ডিমও দিব। এটা মনে হয় অয়েল, এটা দিয়ে দিই।
কিন্তু এটা কি কেমন যেন লাগতেছে, এটা দেওয়া ঠিক হইলো না মনে হয়। এই আমি নতুন কোনো জিনিস খেতে গেলাম আমার কেমন কেমন লাগে। আর এই প্যাকেটের মধ্যে কি মশলা আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু এত বাজে স্মেল, এটা দিতাম না। এটা আমি বাসায় টমেটো সস ছিল, এটা দিব। আমি আমার মতো করে বানাবো, ডিম দিমু, গরম পানি দিমু, আমার মতো করে খামু। ওইটার তো স্মেল খারাপ, এটা দিব। এটা হচ্ছে আমার বাসার, মানে বাসায় এমনি মশ নুডলসের মশলা, ওইটা দিব, কারণ ওইটার স্মেল এত বাজে, ওইটা দেওয়া যাবে না। আর এই চানাচুরটা দেবো, একটা ডিম ভেঙে গরম পানির মধ্যে দেবো, এটার মধ্যে দিয়ে দেবো। কি হবে না আল্লাহ জানে, খাওয়া গেলি হয়। সয়া সস দেবো নাকি? সব মশলা দিয়ে রাখছি আপাতত। আর কি করেছি দেখবে, দেখো গরম পানির মধ্যে ডিম দিয়েছি, মানে এই পানিটা দিব ডিম সহ আর কি এটার মধ্যে। গরম পানি দিয়ে দিছি ডিম শুদ্ধ, দেখা যাক কি হয়।
দাঁড়ান, আপনারা তো সোয়ের ফলকে ভিডিও খান দেখে লাইছেন। মাঝরাতে ক্ষুধা লাগছে, দুই মিনিটের মধ্যে নুডলস রাইন্দা খামু, এই জন্য এই নুডলস খানা রানতে আইছিলাম। কিন্তু এই বানাইতে আমার কমপক্ষে চল্লিশ মিনিট টাইম লাগছে, জানি না কি লাই। গরম পানি দিয়া প্রায় বিশ মিনিট থুয়ে দিছি, তারপর দেখি গরম পানি কিতে কিছু হয় না, নুডলস নরম হয়। এরপরে আরো দশ মিনিট থুয়ে দিছি, এই করে এখন এই যে একটু নরম হয়েছে, তাও কোনো মানে সেরকম যে দেশি একটা ভাইব, যে নুডলস বা রামেনের একটা ঘ্রাণ বা মজা কিছুই লাগে নাই, বুঝছেন। কিন্তু রাত দুপুরবেলা ক্ষুধা লাগছিল, গপ গপ করে দুই তিন চামচ খাইয়া লাইছি, তারপর পেট ভরে গেছে, তখন আর পেটের মধ্যে যায় না, এখানেই শেষ।
খাওয়া দাওয়া যখন শেষ, ভিডিও দেখে আর কি তা করতেন জান, আপনারা খাই দিয়ে ঘুমাই পড়েন। খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই।